আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব। কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন সম্পূর্ণ চন্দন কাঠের উপরে প্রাচীন পাওয়ারফুল কিতাব। এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা, শত্রুকে উচ্ছেদ করার নকশা, বান কাটার মন্ত্র, শরীর বন্ধ রাখার তাবিজ কবচ, দোকানে খরিদ্দার টানার মন্ত্র সহ যাবতীয় পাওয়ারফুল বিদ্যা, পাওয়ারফুল কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও এই কিতাবের শুরুতেই আপনি পেয়ে যাবেন সূচিপত্র, এখান থেকে আপনি বিস্তারিত দেখতে পারবেন। এবং কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরী, গুয়াহাটি, আসাম, ভারত। কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন নজরবন্দি, যে কোনো মেয়েকে নজরবন্দি করার মন্ত্র, শত্রুর বাড়ি থেকে জিন চালান দিয়ে শত্রুকে দূরে সরিয়ে দেওয়ার, তাড়িয়ে দেওয়ার মন্ত্র, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র কিছু কথা, আপনি গোপন কথা, মন্ত্র কেন পড়া হয় বিস্তারিত আলোচনা পেয়ে যাবেন। এখন আমি আপনাকে কিতাব দেখাচ্ছি, পেয়ে যাচ্ছেন হায়দারি মন্ত্র, বাড়ি ঘর বন্ধ করার মন্ত্র, যে কোনো মেয়েকে প্রেমিক প্রেমিকাকে কাছে পাওয়ার বশীকরণ মন্ত্র, রাজমোহনী তেল পড়া বশীকরণ মন্ত্র, পেট থেকে সমস্ত জাদুটনা বের করার পরীক্ষিত আমল এবং তদবির, পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনা, হাজিরা দেখার সহজ নিয়ম, এরপরে আসন কুণ্ডলী অর্থাৎ শরীর বন্ধ করা, যে কোনো রূপ ধারণ করা, নারীর কাপড় ওঠা উপরে ওঠানো, হাতে তিনটি টালি দিয়ে আকাশ পরে হাজির করা, যে কোনো নারীর সাথে মিলন করা, দূর থেকে তাবিজ কবচ নষ্ট করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা সহ যাবতীয় কাজ, পাওয়ারফুল কাজ পেয়ে যাবেন। আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র ও ইজাজতনামা, ঠিক আছে, এবং লাইফ টাইম সাপোর্ট। তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।